হ্যালো বন্ধুরা, আপনারা কি বাংলাদেশে বসে আমেরিকা কিংবা ইউরোপের স্বাদ গ্রহণ করতে চান? তাহলে আজই চলে আসুন উত্তরা দিয়া বাড়ি। এখানে প্রাকৃতিক সৌন্দর্যগুলো অনেক সুন্দর। এরকম আরো নতুন নতুন অনেক ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। ভালো লাগলে লাইক কমেন্ট করে জানিয়ে দিবেন।
প্রথমেই আমরা উত্তরা থেকে একটি রিক্সা যোগে দিয়াবাড়ির উদ্দেশ্যে রওনা হলাম। ইতোমধ্যে আমরা দিয়াবাড়ির খুবই কাছাকাছি চলে এসেছি এবং দিয়াবাড়ির সেই অসাধারণ ভিউ আমাদের চোখের সামনে দেখতে পেতেছি। দিয়াবাড়ির সামনের সেই ব্রিজের পাশেই এসে আমরা থামলাম এবং রিক্সা থেকে নামলাম। নির্দিষ্ট পরিমাণ ভাড়া প্রদান করলাম রিক্সাওয়ালা মামাকে এবং বরাবরের মতো চলে গেলাম ভ্রমণ পিপাসু মানুষের মতো ভ্রমণের খোঁজে। দিয়াবাড়ির এই অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্যের মুহূর্তে দেখলে এমন কেউ নেই যে প্রকৃতির প্রেমে মগ্ন হবে না। বাংলাদেশে প্রকৃতির লীলা নিকেতন বলা হয় উত্তরা এই দিয়াবাড়িকে। সৃষ্টিকর্তা যেন লীলাময়ী প্রকৃতি মুক্ত হস্তে দান করেছেন এই উত্তরা দিয়াবাড়িকে, যা দেখলে এমন কোনো পর্যটক নেই যার চোখ জুড়াবে না। নদী নালা, শস্য সম্পদে এবং ঋতু বৈচিত্র্যে ঘেরা সবুজের সমারোহ এই উত্তরা দিয়াবাড়ি। এই দিয়াবাড়ি ঢাকা উত্তরা পনেরো নম্বর সেক্টরের সুপরিচিত একটি ভ্রমণ ব্যবস্থা। বিশেষ বিশেষ বড় বড় এই বট বৃক্ষের মতো ভবনগুলো উত্তরা দিয়াবাড়ির সৌন্দর্য যেন আরও বিকশিত করেছে। চারপাশে রাস্তা নিয়ে দাঁড়িয়ে থাকা এই বট বৃক্ষের মতো ভবনগুলো এত সুন্দরভাবে স্থাপনা করা হয়েছে যে যা বাংলাদেশের বুকে একমাত্র বিরল ইতিহাস। দিয়াবাড়ির বুকের উপর দিয়ে যে সুসজ্জিত লেক বয়ে গেছে, এই লেকের সৌন্দর্যকে অর্ধেকটাই যেন দিয়াবাড়ি ঘিরে রেখেছে দিয়াবাড়ির সৌন্দর্যের উপর করে। কেউ কেউ আবার এই দিয়াবাড়িকে শুটিং স্পটও বলে থাকে, কারণ প্রতিদিন অনেক অনেক তারকা আসে এই দিয়াবাড়িতে তাদের নির্দিষ্ট শুটিং বা অভিনয়ের কাজ করার জন্য। করবেই বা না কেন, এই দিয়াবাড়ির সৌন্দর্য যেন ঢাকার বুকে এক ইতিহাসের এক বিরল ঘটনা।
রাজধানীতে যারা কর্মব্যস্ততায় থাকতে থাকতে তাদের মন একদম ইট পাথরের মতো জ্যাম হয়ে গেছে, তারা কর্মব্যস্ততার ফাঁকে অবশ্যই দিয়াবাড়ির সৌন্দর্যের একটি শান্তির নিঃশ্বাস নিয়ে যাবেন। আশা করি আপনার মনের সব ডিপ্রেশন কিছুক্ষণের জন্য হলেও পালিয়ে যাবে। দিয়াবাড়ির চারদিক যেন সবুজে ঘেরা এক প্রকৃতি, যেদিকে তাকাই সবুজের সমারোহ। প্রতিদিন অন্তত কয়েক হাজার হাজার দর্শনার্থী আসে এই দিয়াবাড়িতে দিয়াবাড়ির সৌন্দর্য উপভোগ করার জন্য। দিয়াবাড়ির চারপাশে অনেক দোকানপাট এবং অনেক রেস্তোরাঁ, আধুনিক উন্নত মানের পর্যটক কেন্দ্র গড়ে উঠেছে। এখন যে সৌন্দর্য রয়েছে, শরৎকালে আসলে এই দিয়াবাড়ির সৌন্দর্য তার চেয়ে একশো গুণ বেড়ে যায়, কারণ তখন এই ফাঁকা স্থানটা সাদা কাশফুলে সব ভরে ওঠে। যেদিকে তাকাই শুধু সাদা আর সাদা, মনে হয় যেন আকাশ থেকে এক ফালি মেঘ নিচে নেমে এসেছে এবং এক ঝাঁক মেঘের মতো এই মেঘগুলা দিয়াবাড়ির উপরে আচ্ছন্ন করে আছে। এর সৌন্দর্য কত যে মধুর তা আপনারা দেখলেই বুঝতে পারবেন। আবার অন্য কোনো ভিডিওতে শরৎকালের দিয়াবাড়ি নিয়ে আমরা আপনাদের সামনে উপস্থিত হব। পুরো দিয়াবাড়িতে অনৈতিক সকল ঘটনা দমনের জন্য বিশেষ ধরনের ফোর্স নিয়োজিত থাকে। তারা সবসময় পুরো দিয়াবাড়ি দিয়াবাড়ি ঘুরে টহল দিতে থাকে এবং দিয়াবাড়িকে নিরাপত্তার চাদরে ঢেকে রাখে, যাতে কোনো অনৈতিক ঘটনা এই দিয়াবাড়িতে ঘটতে না পারে। অনেক ইউটিউবার এবং টিকটকার এই দিয়াবাড়িতে এসে ভিড় করে।
এটা কি ভাইয়া টপ কাকা? হ্যাঁ, আপনি কি বিক্রি করেন? ওই যে ফুল টুল সারা মারা বিক্রি করেন? হ্যাঁ।
পুরো দিয়াবাড়ির আশেপাশে অনেকগুলো নার্সারি রয়েছে, যেখানে অনেক ফুল রয়েছে এবং ফুলের চারা রয়েছে। অন্তত কয়েক হাজার হাজার ধরনের ফুলের চারা বিক্রয় করা হয় এই নার্সারিতে। সুজলা সুফলা শস্য শ্যামলা প্রাকৃতিক সৌন্দর্যের এই দিয়াবাড়ি আপনারা এসে ঘুরে যাবেন। আশা করি আপনাদের ভালো লাগবে এবং কিছুক্ষণের জন্য হলেও আপনার মনে হবে আপনি কোনো ইউরোপের কোনো উন্নত কান্ট্রিতে ভ্রমণ করতে এসেছেন।
এই দিয়াবাড়ির বিভিন্ন স্থানভেদে বিভিন্ন প্রকার সৌন্দর্য লক্ষণীয়। এক এক জায়গায় এক এক রকম সৌন্দর্য আপনি দেখতে পাবেন। এই ব্রিজের উপরে আসলে ব্রিজের সৌন্দর্য দেখতে পাবেন এবং ব্রিজের উপর থেকে লেকের দিকে তাকালে আরেক ধরনের সৌন্দর্য আপনি দেখতে পাবেন এবং দিয়াবাড়ির বিল্ডিংয়ের দিকে তাকালে ভবনগুলো একদম বটবৃক্ষের মতো আলাদা সৌন্দর্য দেখা যায়। তাই এক এক জায়গার এক এক সৌন্দর্য দৃশ্যমান এই দিয়াবাড়ি। আবার এই নার্সারিতে আসলে আরেক সৌন্দর্য দেখা যায়। এই নার্সারির সৌন্দর্য দিয়াবাড়ির চাইতে কোনো অংশে তুলনায় কম নয়। তো বন্ধুরা, আজ আর নয়, আশা করি আমাদের ভিডিওটি ভালোই লেগেছে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে জানিয়ে দেবেন এবং যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এরকম আরও প্রাকৃতিক সৌন্দর্যের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আবার দেখা হবে, কথা হবে নতুন কোনো প্রাকৃতিক সৌন্দর্যের ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সবার শুভকামনা জানিয়ে বিদায় নিচ্ছি। আমি মনিরুল ইসলাম সোহাগ। আল্লাহ হাফেজ। আরও নতুন নতুন প্রাকৃতিক সৌন্দর্যের ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।